আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। পুলিশ ক্লিয়ারেন্সের অনলাইনে আবেদন অনেক ক্ষেত্রে আমরা নিজে নিজেই করে থাকি। নিজে নিজে আবেদন করলে যে আমরা পুলিশ ক্লিয়ারেন্সের ফাইলটি কত স্টেপে রয়েছে তা কিন্তু আমরা নিজে নিজে বাসায় বসেই জানতে পারি যে আমার পুলিশ ক্লিয়ারেন্সের ফাইলটি কোথায় রয়েছে। আপনি যদি যে কোনো একটি কম্পিউটার দোকান ব্যবহার করে পুলিশ ক্লিয়ারেন্সের আবেদন করে থাকেন, পুলিশ ক্লিয়ারেন্সের ফাইলটি কোথায় রয়েছে তা জানার জন্য কিন্তু আপনাকে সে আবার কম্পিউটার দোকানে ফোন করতে হবে। ফোন করে জানতে হবে যে আপনার পুলিশ ক্লিয়ারেন্সের ফাইলটি কোথায় রয়েছে বা কত স্টেপে রয়েছে। এখন আপনি যে পুলিশ ক্লিয়ারেন্সে অনলাইনে আবেদন করেছিলেন, সে আবেদনের সময় আপনি একটি ইমেল অ্যাড্রেস এবং মোবাইল নাম্বার দিয়েছিলেন। আপনি কিন্তু ঘরে বসেই আপনার ইমেল অ্যাড্রেস বা মোবাইল নাম্বার ব্যবহার করে password reset করে নতুন একটি পাসওয়ার্ড সেট করে আপনার পুলিশ ক্লিয়ারেন্সের ফাইলটি কোথায় রয়েছে তা কিন্তু আপনি জানতে পারবেন। এখন দেখে নিব আপনার মোবাইলের মাধ্যমে SMS করে কিভাবে পাসওয়ার্ড সেট করে নতুন পাসওয়ার্ড সেট করে আপনি পুলিশ ক্লিয়ারেন্সের ফাইলটি কোথায় রয়েছে তা জানতে পারবেন। চলুন দেখা যাক। আপনার পুলিশ ক্লিয়ারেন্সের অনলাইন আবেদনের পাসওয়ার্ডটি রিসেট করার জন্য শুরুতে আপনি আপনার মোবাইলে গিয়ে মেসেজে গিয়ে ক্লিক করবেন। মেসেজে ক্লিক করার পর আপনার মেসেজের সেন্ড অপশনে গিয়ে টাইপ করার আগে দেখতে হবে যে আপনার মোবাইলে যদি দুটি সিম থাকে, সে আপনাকে কোন নাম্বারটি দিয়ে আপনি আবেদন করেছেন সে সিমটি সিলেক্ট করে দিতে হবে। আমার মোবাইলে দুটি সিম রয়েছে, আমার 2 সিম দিয়ে আবেদন করা। আমি 2 এতে ক্লিক করব, আমার সিমটি সেট করা হয়েছে। এখন আমার সিম নাম্বারটি সেট করে দেওয়ার পর আমি 2 এতে গিয়ে টাইপ করব যে কোন নাম্বারে আমি সেন্ড করতে চাচ্ছি। সেই সেন্ড নাম্বারটি হচ্ছে 26969, 26969। আমি দেখে দিব 26969, 26969 টাইপ করে দেওয়া হয়ে গেলে আমি ট্যাক্সের ঘরে গিয়ে টাইপ করব, বড় হাতের অক্ষর দিব যে PCC লিখে আমি একটা স্পেস দিব, দিয়ে PR লিখে আমি আরেকটা স্পেস দিব। তাহলে মেসেজ অপশনে কি দিব? প্রথমে দিব PCC capital letter, তারপর PR, তারপর একটা স্পেস দিব। স্পেস দিয়ে আমি যে মোবাইল নম্বরটি দিয়ে পুলিশ ক্লিয়ারেন্স অনলাইনে আবেদন করেছিলাম সেই মোবাইল নাম্বারটি এখানে টাইপ করে দিব। মোবাইল নাম্বারটি টাইপ করে দেওয়া হয়ে গেলে আমি এখন সেন্ড করব। সেন্ড করার পর দেখতে পাবো যে কিছুক্ষণ পর আমার একটি মেসেজ চলে আসবে। মেসেজটি আসার পর হ্যাঁ, আমার একটি মেসেজ চলে এসেছে PCC user ID. আমার ইউজার আইডি হচ্ছে আমার মোবাইল নাম্বারটি এবং নতুন একটি পাসওয়ার্ড আমাকে দেওয়া হয়েছে। এখন আমি এই মোবাইলের ইউজার আইডি এবং পাসওয়ার্ডটি, এই পাসওয়ার্ডটি ব্যবহার করে আমার পুলিশ ক্লিয়ারেন্সের ফাইলটি কত স্টেপে রয়েছে তা আমরা এখন দেখে নিব। নতুন পাসওয়ার্ডটি পাওয়ার পর আমি গুগলে গিয়ে ক্লিক করব। গুগলের সার্চ বক্সে গিয়ে টাইপ করব পুলিশ ক্লিয়ারেন্স, লিখে আপনি সার্চ করব। সার্চ করার পর যে প্রথম লিঙ্কটি রয়েছে পুলিশ ক্লিয়ারেন্স লগ ইন, আমি এই অপশনটি গিয়ে ক্লিক করব। ক্লিক করার পর যে আমার যে মোবাইল নাম্বারটি দিয়ে পুলিশ ক্লিয়ারেন্স অনলাইনে আবেদন করেছিলাম সেই মোবাইল নাম্বারটি আমার হচ্ছে ইউজার আইডি, সেই নাম্বারটি এখানে আমি টাইপ করে দিব। এবং কিছুক্ষণ আগে যে মেসেজ করে আমাকে একটি নতুন পাসওয়ার্ড দেওয়া হয়েছিল সেই নতুন পাসওয়ার্ডটি আমি এই বক্সে টাইপ করে দিব। নতুন পাসওয়ার্ডটি দেওয়া হয়ে গেলে আমি সাইন ইনে ক্লিক করব। সাইন ইনে ক্লিক করার পর দেখতে পাবো যে হ্যাঁ, আমার নতুন পাসওয়ার্ডটি সেট হয়েছে এবং আমার এই নতুন পাসওয়ার্ডটি আমি এখন আপডেট করে নিব যে অলওয়েজ আমার এখন লগ ইন থাকবে। এখন দেখে নেব যে পুলিশ ক্লিয়ারেন্স যে আবেদন করেছিলাম তা আমার আবেদনটি কত স্টেপে রয়েছে। দেখার জন্য আমি মাই অ্যাকাউন্টে গিয়ে ক্লিক করব। ক্লিক করার পর নিচে চলে যাব, আমার নাম দেখতে পাবো এবং ইমেল অ্যাড্রেস, ফোন নাম্বার দেখতে পাবো। নিচে গিয়ে দেখতে পাবো যে পুলিশ ক্লিয়ারেন্সের আবেদন করেছিলাম, তা আবেদনটি কততম স্টেপে রয়েছে। এখন দেখতে পাবো যে পুলিশ ক্লিয়ারেন্সের আমার ফাইলটি 10-এর থেকে 6 এসেছে, মানে 6 স্টেপে আবেদনটি 6 স্টেপে রয়েছে। সবাইকে ধন্যবাদ।